নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজ নিয়ে এসেছি শিব স্তুতি মন্ত্র। এই শিব স্তুতি মন্ত্র হল হিন্দু ধর্মে ভগবান শিবের প্রশংসায় রচিত একটি জনপ্রিয় ভক্তিমূলক স্ত্রোত, যা বাংলায়ও ব্যাপকভাবে পাঠ করা হয়। এটি আশুতোষ শশাঙ্ক শেখর নামে পরিচিত এবং ইচ্ছা পূরণের জন্য বিশেষভাবে শ্রবণ করা হয়। মূল স্তুতি। এই স্তুতির প্রথম চরণগুলি নিম্নরূপ। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা। এটি শিবের বিভিন্ন রূপ, গুণাবলী এবং শক্তির প্রশংসা করে, যেমন নির্বিকার ওমকার অবিনাশী এবং জগৎ সর্জক প্রলয়কর্তা। উপকারিতা। শিব স্তুতি পাঠ বা শ্রবণে মানসিক শান্তি, ইচ্ছা পূরণ এবং রোগ মুক্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়, বিশেষ করে সোমবার বা শ্রাবণ মাসে। এটি প্রতিদিন 10 থেকে 15 মিনিট শ্রবণ করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। পাঠ পদ্ধতি। সকাল সন্ধ্যায় শুদ্ধ মনে পাঠ করুন শিবলিঙ্গর সামনে বসে। এটি 13 শ্লোকের স্তোত্র হিসাবে পরিচিত এবং মহাশিবরাত্রিতে বিশেষভাবে গাওয়া হয়। আসুন শুনে নি শিব স্তুতি। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওমকার অবিনাশী, তুমি দেবাদিদেব জগত সর্জক প্রলয়কর্তা। শিবম সত্যম সুন্দর নিরঙ্কার স্বরূপ কালেশ্বর, মহাযোগীশ্বরা দয়ানিধি দানেশ্বর জয়। জটাধর অভয়ঙ্করা, শূলপাণি ত্রিশূলধারী ঔগড়ি বাঘম্বরী। জয় মহেশ ত্রিলোচনায় বিশ্বনাথ বিশ্বম্বরা।
নাথ নাগেশ্বর হর হর পাপ শাপ অভিশাপ তর। মহাদেব মহান ভোলে সদা শিব শিব শঙ্কর। জগৎপতি অনুরক্তি ভক্তি সদৈব তেরে চরণ হো দেব। ক্ষমা হো অপরাধ সব জয় জয়তি জগদীশ্বর। জনম জীবন জগত কা সন্তাপ তাপ মিটে সভি। ওম নমঃ শিবায় মনঃ। পঞ্চাক্ষর জপ কর। পাঠের নিয়ম: প্রতিদিন সকালে বা সোমবার শিবলিঙ্গর সামনে 10-20 বার জপ করুন শুদ্ধ মনে। এটি মানসিক শান্তি ও ইচ্ছা পূরণে সাহায্য করে।